Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি। সামনে যেহেতু আসছে রথ, তো ভাবলাম আজকে মানিকতলা কুমারটুলি থেকে একটু ঘুরে আসা যাক। এর আগে যখন আমি মানিকতলা কুমারটুলিতে গেছিলাম তখন জগন্নাথ বলরাম সুভদ্রার ছোট ছোট অনেক ছাঁচের মূর্তি তোমাদের দেখিয়েছিলাম। এছাড়াও যেহেতু আসছে দুর্গাপুজো, দুর্গা প্রতিমা কতটা কি তৈরি হয়েছে সেটাও দেখিয়েছিলাম। তো আজকে ভাবলাম মানিকতলা কুমারটুলিতে গিয়ে কীরকম কি রথ বিক্রি হচ্ছে আর কীরকম আরও জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি রয়েছে সেগুলোও দেখে নিই, আর তার সাথে দুর্গা প্রতিমা কতটা তৈরি হলো সেটাও দেখে নেব আর তোমাদেরকেও দেখাবো।
তো আমি এখন বেরিয়ে পড়েছি। সঞ্জিতের অনেকক্ষণ আগেই আসার কথা ছিল, কিন্তু ও এখনও এসে পৌঁছয়নি। তো দেখি ও কতক্ষণে আসে। খালের ওখানে ত্রিপল টাঙানো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওর ভেতরেই কিন্তু দুর্গা ঠাকুরের প্রতিমা বানানো হচ্ছে।
আমি এখন চলে এসেছি কিন্তু মানিকতলা কুমারটুলিতে।
আর এইখানে দেখো রথ তৈরি হয়ে কিন্তু চলে এসেছে, এরপর এগুলোকে বিক্রি করা হবে। ওখানে আরও এক সাইকেল ভ্যান কিন্তু রথ রাখা রয়েছে।
কিছু রথ বিক্রি হবার জন্য আবার অন্যান্য দোকানে চলেও যাচ্ছে। এখানে 9 নম্বর স্টলে কিন্তু দুর্গা ঠাকুর বানানোর কাজ চলছে, কিন্তু বাকি স্টলগুলোতে শুধুই রথ আর জগন্নাথ বলরাম সুভদ্রাই বানানোর কাজ চলছে। তো চলো বাকি যেই ঠাকুর আর রথ রয়েছে সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাই।
তো এখন আমি চলে এসেছি 12 নম্বর স্টলে, আর এখানে দেখো রথ সাজানোর কাজ চলছে। এই কাঠের ওপর কিন্তু বিভিন্ন রঙের পেপার মুড়ে রথ বানানোর কাজ হচ্ছে। আর এইখানে কিন্তু রথের চাকা রয়েছে, আর ওইদিকে বিভিন্ন রকমের কালারের রথ রয়েছে।
এই রথ দুটোতে কিন্তু চাকা আর ঘোড়া লাগানো এখনো বাকি আছে।
এখানে 16 নম্বর স্টলে দেখো রথ তৈরি হয়ে গেছে, কিন্তু রঙের কাজ এখনো চলছে। আর এগুলো কিন্তু সব তিনতলা রথ।
এগুলো কিন্তু সব কাঠের রথ। আর পেছনে দেখো মা মনসা রয়েছে। এর আগের বার যখন এসেছিলাম সেটা শুধু রং করা বাকি ছিল, কিন্তু এখন রং করাও হয়ে গেছে।
তো এখন আমি 17 নম্বর স্টলে চলে এসেছি। আর এই জবার ভেতরে যে জগন্নাথ বলরাম সুভদ্রা তোমরা দেখছো, এর আগের বারেও এসে আমি দেখিয়েছিলাম, কিন্তু সেগুলো রং করা অবস্থায় ছিল না, এখন সেগুলো রং করে কমপ্লিট করা হয়ে গেছে। আর এই সেই ছোট ছোট জগন্নাথ বলরাম সুভদ্রাগুলো তখন কিন্তু রং করা হয়নি, আর এখন রং হয়ে গেছে। আর এখানে আর এক ধরনের জগন্নাথ বলরাম সুভদ্রা দেখতে পাচ্ছি শাঁখের ওপর বসানো, এটা কিন্তু এর আগের বার এসে দেখিনি, খুব সুন্দর আর অপূর্ব লাগছে। আর এই দেখো ঘোড়ার ওপর জগন্নাথ বলরাম সুভদ্রা,
এটাও কিন্তু এর আগে এসে রং ছাড়া অবস্থায় দেখেছিলাম। এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু রথ বানানোর কাজ চলছে।
আমি চলে এসেছি 19 নম্বর স্টলে, তো আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক।
ভেতরে কিন্তু ছোট বড় নানান রকমের ছাঁচের তৈরি জগন্নাথ বলরাম সুভদ্রা পাওয়া যাচ্ছে, আর এগুলো কিন্তু পাইকারি হিসেবেও বিক্রি করা হয়। আর এখানে এই বড় জগন্নাথ বলরাম সুভদ্রা একটা সেটের দাম কিন্তু মাত্র 35 টাকা। আর তারপরে এই মাঝারি সাইজের ঠাকুরগুলোর দাম কিন্তু মাত্র 25 টাকা। এছাড়াও সব থেকে ছোট জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তির দাম কিন্তু মাত্র 10 টাকা, যেটা আমার হাতে রয়েছে।
আমি এখন চলে এসেছি 21 নম্বর স্টলে, আর এখানে দেখো রথের জন্য কিন্তু কাঠ কাটা হচ্ছে।
এখানে ভেতরে বাইরে সব জায়গাতেই কিন্তু রথ বানানোর কাজ চলছে। এখন আমি চলে এসেছি 24 নম্বর স্টলে, আর এখানে সব কিন্তু দোতলা রথ বানানো হচ্ছে, আর ভেতরে যেগুলো আছে সেগুলো একতলা রথ। এখানে কিছু কিছু স্টলে ছোট ছোট ভাইয়েরাও কিন্তু সুন্দরভাবে রথ বানানোর কাজ করছে। এর আগের স্টলেও দেখেছিলাম, আর এখানেও কিন্তু খুব সুন্দর করে বানানো হচ্ছে।
এখানে এই দুই থাকের রথগুলো কিন্তু 150 টাকা করে বিক্রি করা হচ্ছে। এখানে রথের মাথায় ধ্বজা লাগানোর কাজ চলছে। দেখো ওইদিকে কোনার দিকে কিন্তু দোতলা রথ আর মাঝখানের গুলো সব কিন্তু একতলা রথ।
একতলা রথের দাম কিন্তু 100 টাকা করে। এখানে রথ তৈরির সরঞ্জামগুলোকে কিন্তু রং বেরঙের কাগজ দিয়ে মুড়ে রাখা হয়েছে। আর এইগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু রথের চাকা, সব রথেতে কিন্তু এখন চাকা লাগানো হচ্ছে। আগেও কিন্তু একটা স্টলে আমরা শঙ্খের ভেতর জগন্নাথ বলরাম সুভদ্রা দেখেছিলাম, এখানেও কিন্তু ওই রকমই একটা ডিজাইন দেখতে পেলাম। আর রয়েছে কৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর মাঝখানে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা ডিজাইন করা মূর্তি। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিগুলোকে কিন্তু শুকোতে দেওয়া হয়েছে, আর যেগুলোর মাথায় মুকুট নেই সেই মুকুটগুলো কিন্তু লাগানো বাকি আছে। আর নিচেতে দেখো মুকুটগুলো শুকোতে দেওয়া হয়েছে। মানিকতলা কুমারটুলির এইখানে কিন্তু শুধুই রথ বিক্রি হচ্ছে, আর এগুলো সব কাঠের তৈরি, আর এগুলো কিন্তু অর্ডার নিয়ে তারপর তৈরি করা হয়। একটার পর একটা রথ এতই সুন্দর আর এত সুন্দর কারুকাজ করা যে চোখ ফেরানোই মুশকিল হয়ে যাচ্ছে। আগেও শুরুতে কিন্তু আমি কিছু রথ তোমাদের দেখিয়েছিলাম, সেগুলো কিন্তু এখানকারই রথ। আর এই তিনতলা রথটা দেখো কতটা বড় আর কতটা সুন্দর করে সাজানো, এর কিন্তু কাজ এখনো বাকি আছে। এই রথগুলোর ভেতরে কিন্তু লাইট লাগানো রয়েছে, আর তার সাথে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। আর এই রথগুলির দাম কিন্তু 750 টাকা। আর এর থেকে ছোট সাইজের যে রথটা আছে সেটাও কিন্তু একই, ভেতরে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি দেওয়া রয়েছে, আর এইগুলোর দাম কিন্তু 450 টাকা। এইখানে এই কাঠের রথগুলো তৈরি হয়ে গেলেও কিন্তু সাজানো এখনো বাকি আছে। পেছন দিকে যে ছোট তিনতলা রথটা আছে ওটা কিন্তু সাজানো হয়ে গেছে। আর এইদিকে সব কিন্তু কাঠের রথ বানানোর কাজ চলছে। এখানেও কিন্তু একটা বড় রথ রয়েছে, কিন্তু এর মধ্যে এখনো অনেক কাঠ লাগানো বাকি রয়েছে।
আর তোমরা এই যেই রথটা দেখছো এটা কিন্তু লোহার রথ। আর এই রথটা দেখিয়েই আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি।
তো বন্ধুরা, মানিকতলা কুমারটুলির ভিডিও আজকে এখানেই শেষ করছি। তোমাদের অনেক রকমের জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রথ দেখালাম, যেগুলো কিন্তু অন্যান্য জায়গার থেকে অনেকটাই এখানে কম।
তো আজকের মতন ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।
টাটা।